মাকে ছাড়া আমাদের চিত্রনায়িকা সহকর্মী তানিন সুবহার নিষ্পাপ শিশু জান্নাতের চতুর্থ দিন। বাচ্চাটি হয়তোবা মুখ দিয়ে বলতে পারছে না আমার মা কোথায়, কিন্তু মায়ের সে বেদনা, মায়ের ভালোবাসা, আদর, স্নেহ সব কিছুই যেন সে ফিল করতে পারছে, অনুভব করতে পারছে মা কোথায়। তারপরও যেন এই নিষ্পাপ শিশুটির উপর মহান সৃষ্টিকর্তার রহমত প্রদান হয়েছে। মা শূন্য জান্নাতের ভিডিও কিংবা ছবি দেখার পর চোখের পানি বের হয়নি এমন কোনো মানুষ নেই। জান্নাতের দায়িত্ব নেয়ার জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করেছে। জান্নাতের এই ভিডিওটির মাধ্যমে আমি সারা দেশের মানুষকে একটি মেসেজ দিতে চাই। জান্নাত তার বাবার কাছে থাকবে, জান্নাত তার মামার কাছে থাকবে, জান্নাত তার বোনের কাছে থাকবে, জান্নাত তার খালামণির কাছে থাকবে, জান্নাত তার মামার কাছে থাকবে। জান্নাতের এই মুহূর্তগুলোই হয়তোবা আল্লাহ তাআলার রহমত। এই নিষ্পাপ শিশুটি মুখ থেকে খুলে বলতে পারছে না আমার মা কোথায়, মা তুমি সামনে আসো। চারপাশে ঘুরে বেড়াচ্ছে, খেলা করছে, কিন্তু মা শূন্যই তাকে প্রতিটি মুহূর্ত পার করা লাগছে। সেই দুইজন থেকে দশজন পৃথিবী থেকে চলে গেছেন জান্নাতের মা। দেখতে দেখতে চারটি দিন অতিবাহিত হয়ে গেছে। মায়ের ভালোবাসা, মায়ের বুকে আঁকড়ে থাকা সবকিছু যেন জান্নাতকে তাড়া করছে। সারা দেশবাসীর কাছে জান্নাত এবং পরিবারের জন্য দোয়া প্রার্থনা করছে।
কাটা একটা দেন, কাটা একটা দেন। আরে কাটা নাই, কাটা নাই, দেন দেন।
আব্বু হুম ভালো।
আরে না, ওরম দাম।
না, একটা দিতে হইবে, একটা দিতে হইবে। ওইটা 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 দুইটা বাস করেন।
আল্লাহ করে বাইরে দেবো।